হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। বং ইন মাউন্টেনের আরও একটা নতুন ভ্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো আমার আজকে সারাটা দিন কেমন কাটলো সেই ভিডিও তোমাদের সবার সঙ্গে শেয়ার করব।
সকলকে গুড মর্নিং জানিয়ে আজকে সকালটা শুরু করছি। কাল সারা রাত বৃষ্টি হওয়ার পর আজকে সকালে বাইরে বারান্দায় এসে দেখি রাবাংলার পাহাড়গুলো এত সুন্দর করে সেজে উঠেছে। সকালবেলায় চাটা খাওয়ার পরে এখন বেশ কিছুটা সময় পেরিয়েছে, স্নান টান করে একেবারে রেডি হয়ে গেছি। এখন এই অল্প অল্প রোদও উঠেছে। এসেছি বাড়ির বারান্দাটায় পুজো করব বলে ঠাকুরের ফুল নিতে। কত রকমের যে ফুল ফুটেছিল সেখান থেকে বেশ কতকগুলো নিয়ে এলাম। আর এখন বসেছি পুজো করতে, তবে তার আগে নীল একটা ঠাকুরের মূর্তি অর্ডার করেছিল, সেটাই খুলে নিলাম। আজকে তো একটা ভালো দিন, আজকে Buddha Purnima আর তার সঙ্গে সঙ্গে গন্ধেশ্বরী পুজো। তো দুর্গা মূর্তি যেহেতু অর্ডার করেছিল, মনে হলো আজকেই ঠাকুরের সিংহাসনে ঠাকুরটাকে বসিয়ে দিই। তাই স্নান টান সেরে একেবারে পুজোয় বসে পড়েছি। আমি প্রথমে ভেবেছিলাম গোল্ডেন মূর্তি, তবে এখন দেখি সিলভার কালারের। যাই হোক, দেখতে ভীষণ সুন্দর লাগছে। আগে পুজোটা সেরে নিই, তারপরে বরং বাকি কথা বলছি। এই যে মোটামুটি পুজো আমার হয়ে গেছে। নিজের মতো করে একটু ওই ফুল ফল মিষ্টি দিয়ে ঠাকুরকে পুজো দিয়ে নিলাম। কি সুন্দর লাগছে না দুর্গা মূর্তিটা। ও অক্ষয় তৃতীয়ার দিন এইটা অর্ডার করেছিল। পুজো শেষ করে খাওয়া দাওয়া শেষ করে আজকে বেরিয়ে পড়েছি ঘুরতে। আজকে Buddha Purnima আর সেজন্য আমার স্কুল, নীলের কলেজ দুজনেরই ছুটি। সকালবেলা একটু দেরি করে উঠেছিলাম, তারপরে পুজো করতে করতে বেশ কিছুটা দেরি হয়ে গেছিলো। সেজন্য আজকে আর রান্নাবান্নার কোনো ঝামেলা করিনি, একটু আলু ভাতে খেয়ে বেরিয়ে পড়েছি। কি সুন্দর ওয়েদার! সকালের দিকে খুব একটা রোদ ছিল না, তবে এখন বেশ ঝকঝকে একটা দিন করেছে। মিনিট পনেরো কুড়ি হলো আমরা বেরিয়েছি, এখন আমরা রায়ংবস্তি ক্রস করছি। ভীষণ সুন্দর লাগছিল চারিদিকটা। একটু রোদ উঠলে রাবাংলার চারপাশটা ভীষণ সুন্দর দেখতে লাগে। আর আজকে যেহেতু আমরা গাড়িতে বেরোইনি, আমাদের এক বন্ধু স্কুটি নিয়ে বেরিয়েছি, তাই আজকে যেন এই রাইডটা আরও বেশি সুন্দর লাগছে। চারিপাশটা ভীষণ সুন্দর লাগছে। পাহাড়ে কিন্তু এই বাইক রাইড বা স্কুটি যেটাই থাকুক না কেন, এগুলো করে ঘুরতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। ওই যে সামনে একটা মনেস্ট্রি আসছে, আগে ওই মনেস্ট্রিটা যাব, দর্শন করব, তারপরে কোথায় যাচ্ছি বলবো। আজ তো Buddha Purnima, কি সুন্দর করে বাইরেটা সাজিয়েছে দেখুন। এই মনেস্ট্রিটা সবসময় খুব একটা খোলা থাকে না, মানে আমরা যতবার যাওয়া আসা করি বন্ধই দেখি। এখানে লাস্ট আমি এসেছিলাম থার্টি ফার্স্টের দিন, তবে আজকে তো বুদ্ধ পূর্ণিমার দিন, ভেতরে অনুষ্ঠান হচ্ছে। চলুন একটু ভেতরটার থেকে আগে ঘুরে আসি, তারপরে বাকি জায়গাটা ঘুরে দেখাচ্ছি।
ভেতরে অনেক লামা ছিলেন আর ওনারা আজকে ওনাদের নিয়ম অনুযায়ী বিভিন্ন রকমের পুজো করছিলেন, তারই মন্ত্রের উচ্চারণ শোনা যাচ্ছিল। আর যেহেতু ভেতরে পুজো চলছিল, আমি আর বেশিক্ষণ ওখানে দাঁড়িয়ে ক্যামেরা করিনি, আমি বাইরেটাই চলে আসলাম। আর বেরোনোর সময় ওনারা আমাদের প্রসাদও দিলেন, সেটা খেয়েই এখন আমরা আবার বেরিয়ে পড়ব। আজকে যাব আমরা নামচি। নামচি জায়গাটার নাম তো আমি এর আগে অনেক ভিডিওতে অনেকবার বলেছি। Ravangla থেকে একটু কাছের বড় শহর হচ্ছে এই নামচি। তাই যে কোনো ছুটির দিনে কোনো কিছু দরকার পড়লে বা ঘুরতে যাওয়ার হলে আমরা নামচিই চলে যাই। তো নামচির কাছাকাছি আসতে দেরি আমার এত গরম লেগেছে, আমি সকালে যে জ্যাকেটটা পরে এসেছিলাম সেটা খুলে ফেললাম। এদিকে প্রচণ্ড গরম। আমি শুধু ভাবছি পাহাড়ে যদি এত গরম হয়, সত্যি সমতলে যে সবাই বলছে এত গরম এত গরম, তার মানে ওখানে ঠিক কতটা গরম। তবে যাই হোক, এই গরম গরম করতে করতে আমরা কিন্তু আজকে নামচি ছাড়িয়ে অনেকটা দূরে একটা জায়গায় চলে এসেছি। এই জায়গাটার নাম জোরথাং। Ravangla থেকে প্রায় ঘন্টা দুয়েকের রাস্তা। আর একবার আমরা মাঝ রাস্তায় দাঁড়িয়ে টেম্পারেচার চেক করলাম, এখানকার টেম্পারেচার দেখাচ্ছে থার্টি ফাইভ ডিগ্রি। ভাবা যায় এত গরম পাহাড়েও। তবে এখানে আমরা বেশিক্ষণ থাকবো না। জোরথাংয়ে বেশ কতগুলো কাজ ছিল, তার জন্যেই আসা। কি কাজ বা কেন আসা সেটা না হয় পরে কোনো একটা ব্লগে বলবো। আজকের মতো এখান থেকে বেরিয়ে আমরা আবার নামচি ফিরে যাব। তো আবার ঘন্টাখানেক পাহাড়ি রাস্তায় চলে আসার পর আমরা এখন নামচি পৌঁছে গেছি। জোরথাংয়ে এত গরম করছিল, সেখানে দাঁড়িয়ে আর দুপুরের লাঞ্চটা করার কোনো ইচ্ছে ছিল না। তো এখন নামচিতে একটা ছোট্ট দোকানে এসেছি। এই দোকানটায় খুব ভালো সাউথ ইন্ডিয়ান পাওয়া যায়। তো এখানেই দুপুরের লাঞ্চটা সেরে তারপরে একটুখানি ঘুরে Ravangla ফিরে যাব। এই যে আমি অর্ডার করেছি একটা মশলা ধোসা, আর নীলের জন্য অর্ডার করা হয়েছে ছোলে বাটোরে। রাবাংলায় না কোথাও ধোসা পাওয়া যায় না, তাই নামচি আসলে এখানে ধোসা কিংবা ওই রোল কর্নারে রোল খাই। আর এই যে ইয়া বড় বড় নীলকে দুটো ছোলা বটোরাও দিয়ে গেছে। তো চলুন এখন খাওয়া দাওয়া করে নিই। সেই সকালবেলা অল্প একটু ভাত খেয়ে বেরিয়েছিলাম, এখন বেশ খিদে পেয়েছে।
তো খাওয়া দাওয়া শেষ করে রেস্টুরেন্টের বাইরে এসে দেখি আজকে Buddha Purnima উপলক্ষে এখানে যে বিভিন্ন মনেস্ট্রিতে বিভিন্ন রকমের পুজো হয় সেগুলোরই কোনো একটা প্রসেশন বেরিয়েছে রাস্তায়, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো আজকের মতো নামচি ঘোরাফেরা শেষ করে আমরা আবার বেরিয়ে পড়েছি Ravangla যাওয়ার জন্য।
আর একটু দাঁড়িয়েছি হচ্ছে চা ব্রেকের জন্য। নীলের গাড়ি চালাতে চালাতে হাত ব্যথা হয়ে গেছে, এখন ছেলে সাজছে, এই যে এরপরে ফটো তুলবে বলে পোজ দিচ্ছে, চুল ঠিক করছে। আমি ভিডিও অন করে আছি, হ্যাঁ এখানেই সাজছে।
আর এই পুরো রাস্তাটা বেশ ফাঁকা, যদিও এই হাই রোডের উপর দাঁড়িয়ে ফটো তোলার কোনো যুক্তি নেই, তবুও আমরা দাঁড়িয়েছি। তো নীলকে একা দোষ দিয়ে লাভ নেই, আমি ছবি তোলার জন্য দাঁড়িয়েছিলাম। তো যাই হোক, ও আমাকে বেশ কতগুলো ছবি তুলে দিয়েছে আর আমি ওকে মোটে দুটো ছবি তুলে দিয়েছি। তো ওখানে ছবি তুলে আরও কিছুটা রাস্তা এগিয়ে বাঁদিকে একটা ছোট্ট নতুন চায়ের দোকান খুলেছে। ঠিক চায়ের দোকান বলা ঠিক হবে না, এখানে সব কিছুই পাওয়া যায়, তবু চায়ের দোকানই বললাম। ওই একটা সুন্দর মতো রেস্টুরেন্ট কাম ক্যাফে খুলেছে, সেখানেই এসেছি। আসলে এই জায়গাটা এর আগে চায়ের দোকানই ছিল। এই বেশ কিছুদিন ধরে দেখছিলাম এখানে কাজ চলছে, আর আজকে এসে দেখি ভেতরটা এত সুন্দর করে ডেকোরেট করেছে। তো আমাদের যেহেতু এটা আগে পছন্দের চা খাওয়ার জায়গা ছিল, তাই আজকেও দু কাপ চা অর্ডার করে একটুখানি জিরিয়ে নিয়ে তারপরে আবার Ravangla যাব। আর ভেতরটা এত সুন্দর, তার মধ্যে প্রচুর ছোটোখাটো লোকাল খাবারের জিনিস এখানে বিক্রি করছে, যেগুলো দেখলেন ওগুলোকে এখানে শেল রুটি বলে। ভীষণ ফেমাস একটা নেপালি খাবার, স্ন্যাক্সের মতো, চা দিয়ে খাওয়াই যায়। এছাড়াও চাইলে এখানে লাঞ্চ থেকে শুরু করে সমস্ত কিছুই পাওয়া যাবে। তবে আমরা তো খাওয়া দাওয়া করে এসেছি। আমি আমার জন্য এক কাপ লিকার টি আর নীলের জন্য এক কাপ মিল্ক টি অর্ডার করেছি। এই যে দিয়েও গেছে, এই এত বড় একটা কাপে এক কাপ চা দিয়ে গেছে। ওখান থেকে চা খেয়ে আমরা Ravangla পৌঁছে গেছি। আর হাতে যেহেতু এখন একটু সময় ছিল, তাই সোজা চলে এসেছি Buddha পার্ক, এখন আর বাড়ি যাইনি।
Buddha পূর্ণিমার দিন Buddha পার্কের এত কাছে থাকি, একটিবার এখানে না এলে হয় বলুন তো। নেহাত সকালে আমাদের নিজেদের কাজ ছিল, তাই আমরা জোরথাং ঘুরতে গিয়েছিলাম। তো এখন বিকেলবেলা Buddha পার্কে এসে দেখি প্রচুর প্রচুর মানুষ এখানে ভিড় করেছে। আর আজকে সারা দিন এই রাবাংলার Buddha পার্কে আর Buddha পার্কের পেছন দিকে একটা মনেস্ট্রি আছে যেটাকে আমরা ওল্ড গুম্ফা বলি, এই দুটো জায়গাতেই প্রচুর প্রচুর বিভিন্ন ধরনের পুজো হয়েছে। আমি গত বছরের Buddha পার্কে কীরকম পুজো হয় সেই নিয়ে একটা ব্লগ শেয়ার করেছিলাম, ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা শেয়ার করে দেবো, চাইলে কেউ দেখেও নিতে পারেন। আজকে তো আর সে সমস্ত সারাদিন দেখা হলো না, তবে এখন এই সন্ধেবেলা এত সুন্দর সূর্যাস্ত দেখছি, এটা দেখেই মনটা ভারী খুশি হয়ে যাচ্ছে। চারিপাশটা কি সুন্দর হয়েছে, আর সবে সবে Buddha মূর্তি স্ট্যাচুতেও আলোগুলো জ্বেলে দিচ্ছে, কি অদ্ভুত সুন্দর লাগছে, আমি ঠিক এক্সপ্লেন করতে পারবো না। তো চলুন এই সুন্দর মুহূর্তটাকে নিজে নিজেই একটু উপভোগ করি, আপনাদের সঙ্গেও শেয়ার করছি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, পরে আবার কোনো একটা ব্লগে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।